ভাই রে ভাই, রানিং ওভারলক মেশিন কি একটা শব্দ হয়েছে, এখন সেলাই হয় না, সেলাই ছেড়ে দেয়, সুতা কেটে দেয়, কি কারণে? সো দেখেন এই মেশিনটা আমি একটু চালাই আগে, কাপড়ে চালালে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না ভাই। আমি একটু চালাই দেখেন সেলাইটা কিন্তু হইতেছে, যখন জোরে পাড়া দিই সুতাটা কেটে যায়, দেখেন সুতাটা কিন্তু কেটে গেছে ভাই। তো এই সমস্যাটা হলে কি করবেন আগে দেখেন সমস্যাটা কি। দেখেন সেলাইটা অল্প একটু সেলাই হওয়ার সাথে সাথে সেলাইটা কেটে গেছে। তো সুতা কোনটা কাটছে আগে দেখেন, সুতাটা কোনটা কাটছে আমি আগে দেখাই। দেখেন দেখেন নিডলের সুতা কিন্তু কাটে নাই, শুয়ের সুতাটা কিন্তু কাটে নাই, এবং লুপারের সুতা কিন্তু কাটে নাই। তো কোন লুপারের সুতাটা কাটছে? লুপার কিন্তু দুইটা থাকে, একটা না দুইটা লুপার থাকে। তো আমি সাইডে কাপড়টা খুলে দেখাই, এই যে দেখেন এই বড় লুপারের সুতাটা কেটে গেছে, লয়াল লুপার, যেটাকে লয়াল লুপার বলা হয়, সেই লয়াল লুপারের সুতাটা কেটে গেছে। তো সুতাটা আমি আবার লাগাবো, লাগিয়ে তারপর দেখাবো সুতাটা কি আবার কাটে কি বা কাটে না, সুতাটা কিভাবে কাটে সেটা আমি দেখাবো, তারপরে বলবো কিভাবে সমাধান করবেন। আগে দেখেন আমি সুতাটা আবার লাগাই। দেখেন এই বড় লুপারটা, এই লুপারের মধ্যে সুতাটা কেটে দেয় বারবার, কেন কাটে? আগে লাগাই, আগে লাগানোর পরে তারপর আমি দেখাবো, আবার চালিয়ে তারপরে বুঝাবো কি কারণে সমস্যাটা হয়েছে। তো সুতাটা আমি আবার লাগাই নিই। তো সুতাটা আমি লাগিয়ে নিলাম, লাগানোর পরে দেখতেন সুতা সেলাই একটু করছি, সেলাই করার পরে আমি এখন কাপড় চালাবো, কাপড় চালিয়ে তারপর দেখাবো সমস্যাটা কি আছে কিনা, বা সেলাইটা এখনো সেলাই দেয় কিনা, বা সেলাই সুতাটা কেটে দেয় কিনা। তো আমি কাপড়টা আবার চালাই, দেখেন কাপড়টা ঢুকিয়ে সুন্দর মতো যখন আমি আস্তে পাড়া দিই, দেখেন আস্তে যখন পাড়া দিই সেলাইটা সুন্দর মতো দেখা যায়। দেখেন এই দেখেন ক্যামেরা দিয়ে সুন্দর মতো দেখাইতেছে, সেলাইটা অনেক সুন্দর হইতেছে। যখন জোরে পাড়া দিয়ে দেখেন জোরে পাড়া দেওয়ার সাথে সাথে সেলাইটা কেটে দিছে ভাই। যদি এভাবে সম্ভব ভাই, এভাবে কি কাজ করা সম্ভব ভাই? অপরাধ আমাকে বলে ভাই কি একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে এত সুতা কাটা কাটে ভাই, সিলাইতেই পারি না ভাই, রানিং মেশিন ছিল কি হলো ভাই? তো এই সমস্যাটা হলে কি করবেন ভাই আপনি? এই সমস্যাটা হলে কি করবেন? তো আমি আশা করি ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে আপনি নিজেই সমাধান করতে পারবেন, কোনো রকমের সমস্যার মধ্যে পড়বেন না। তো এই সমস্যাটা হলে কি করবেন, আগে যে সাইড কভার যে স্ক্রুটা খুলতেছে ড্রাইভারের সাহায্যে, এই স্ক্রুটা সুন্দর মতো খুলে নেবেন, সুন্দর মতো খুলে কাপড়টা বের করে নেবেন, সুন্দর মতো হাত দিয়ে স্ক্রুটা খুলে কাপড়টা বের করে এক সাইডে রাখবেন, এবং কি স্ক্রুটা সুন্দর মতো এক জায়গায় ভালো মতো রাখবেন যাতে না হারিয়ে যায়। তো আমি স্ক্রুটা খোলার পরে যে কাজটা করবেন সেকেন্ড স্টেপে যে প্রেশার ফিটে স্ক্রুটা দেখাইতেছে আমি হাত দিয়ে বা ড্রাইভার দিয়ে আমি দেখাবো যে স্ক্রুটা লুজ করবেন, ফুল খুলবেন না, এক পেজ কি দুই পেজ লুজ করার পরে পিছন সাইডে একটা হ্যান্ডেল আছে, চাপটা বা প্রেশার ফিটটা উপর নিচে করার জন্য যে হ্যান্ডেলটা দাঁড়ায় প্রেশার ফিটটা উপর নিচে হয়। তো আমি প্রেশার ফিটটা উপর করবো, হ্যান্ডেলটা দাঁড়ায় উপর করে তারপর বের করবে। বের করার আগে অবশ্যই একটা ভুল করবেন না, কি ভুল? নিডল বারটা বা সুইটা উপর করে নেবেন, সুইটা নিচে রেখে টান দেবেন না, তাহলে সুইটা ভেঙে যাবে। তো সুইটা আমি চাকাটা ঘুরে উপর করে তারপরে প্রেশার ফিটটা আমি বের করে নিয়ে আসলাম, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তারপরে সুতাটা দেখতাম প্যাচ লেগে গেছে, সুতাটা আমি খুলে নিলাম। খোলার পরে সাইড কাপড়টা খুলবেন, সাইড কাপড়টা খোলার পরে যে প্লেটটা, নিডল প্লেট, নিডল প্লেটের দুটো স্ক্রু আছে, সুন্দর মতো দুটো স্ক্রু খুলবেন।
দুটো স্ক্রু খুলে প্লেটটা বের করে আনবেন। তো প্লেটটা কীভাবে বের করতে হয় সেটা আমি দেখাবো। আগে স্ক্রু দুটো সুন্দর মতো আগে খুলে নিই। তো অবশ্যই স্ক্রুটি খুলে এক জায়গায় ভালো মতো রাখবেন যাতে না হারিয়ে যায়, কারণ স্ক্রু যদি হারিয়ে যায় তাহলে স্ক্রুটা আবার পাবেন না। যে পেলেও আপনার অনেক সময় যে লেগে যাবে, আবার দোকানে যাবেন, দোকান থেকে কিনে আনবেন, আর তারপর আবার লাগাবেন, বহুত সময় সময় যাবে, চলে যাবে আর কি। তো আমি প্লেটটা এইভাবে কেউ টানবেন না ভাই, প্লেটটা এইভাবে টানবেন না। কী করবেন, চাকাটা ঘুরিয়ে একবার সুইটার নিচে আনবেন, সুইটার নিচে আনার পরে প্লেটটা একটু উপর করে তারপর এটা টান দিয়ে বের করে আনবেন। দেখেন এ পর্যন্ত আনার পরে আবার রেখে দেবেন, রাখার পরে আবার চাকাটা ঘুরিয়ে সুইটা উপর করবেন, উপর করার পরে সুন্দর মতো প্লেটটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই। আগে জানতে হবে, না জেনে কাম করলে হবে না, জানবেন তারপর কাজ করবেন। দেখেন সমস্যাটা কি দেখতে পাচ্ছেন, সমস্যাটা হলো যে লুপারটা যখন আমি চাকাটা ঘুরে দেখেন আপার লুপারটা যখন লোয়ার লুপারের সুতাটা নিবে তখন এই সমস্যাটা কি হয় দেখেন, আপার লুপারে কিন্তু মাথাটা ভূতা হয়ে গেছে, আপার লুপারের মাথাটা কিন্তু ড্যাম হয়ে গেছে, ভূতা হয়ে গেছে বা ধার হয়ে গেছে। দেখেন ক্লিয়ার ভাবে দেখেন, ক্লিয়ার ভাবে দেখেন, না দেখলে সমাধান করতে পারবেন না ভাই। আগে দেখেন আপার লুপারটা কিন্তু মাথাটা ভূতা হয়ে গেছে বা ধার হয়ে গেছে, ধার কারণে লোয়ার লুপারের সুতাটা নেওয়ার সময় বারবার কেটে দেয়। দেখেন এই যে লুপারটা ছোটো লুপার, এটাকে অনেকে ছোটো লুপার বলেন, আবার অনেকে এটাকে আপার লুপার বলেন। তো লুপারটা ধার হয়ে গেছে বা লুপারটা ভূতা হয়ে গেছে, মাথাটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে কি করবেন, চেঞ্জ করবেন? এটা কি খারাপ হয়ে গেছে? না ভাই, এটাকে কিছু করা লাগবে না, এটাকে ঠিক করা যাবে। এটা ঠিক করতে গেলে কি লাগবে, একটু জিরো পেপার বা শীষ কাগজ, যে এরকম শীষ কাগজ লাগবে। যদি না থাকে তাহলে এটা কিনে আনবেন, কিনে আনার পর এটাকে সুন্দর মতো ঘষবেন। দেখেন কিভাবে ঘষতেছে কাকে দেখেন, ভালো মতো দেখেন। বারবার বলতেছি ভাই, মাথাটা সুন্দর মতো ঘষে মাথাটা চুক্ষা করবেন, মাথাটা চুক্ষা করবেন, মাথাটা কিন্তু ভূতা হয়ে রয়েছে, মাথাটা সুন্দর মতো চুক্ষা করবেন, ঘষে মাথাটা চুক্ষা করবেন এবং কি সুন্দর মতো এটাকে বক করে নেবেন। বক করে তারপরে এটাকে আপনার ফিটিং করতে হবে। আগে দেখেন, আগে না দেখালে বুঝবেন না, আগে দেখেন আমি সুন্দর মতো ঘষে, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার ঘষা কিন্তু কমপ্লিট, আমার ঘষার কাম শেষ। আমি এখন আপনাদের দেখাই, দেখেন মাথাটা এখন কত সুন্দর স্মললি সুন্দর হয়ে গেছে এবং কি মাথাটা কত চুক্ষা হয়ে গেছে। যদি চুক্ষা না হয় তাহলে আপনার সেলাই সমস্যা হবে, সুতা কেটে দিবে বারবার এবং কি সেলাই ছেড়ে দিবে বারবার। তো দেখতে পাচ্ছেন যে মাথাটা কত সুন্দর ও চুক্ষা হয়ে গেছে। এরকম চুক্ষা করলে বা মাথাটা এত সুন্দর মতো যদি ঠিক করেন তাহলে আপনার মাথাটা বা এই লুপারটা দিয়ে আবার কাজ করতে পারবেন। তো আমি এখন টাইমিংটা দেখাই, দেখেন এই যে এই যে টাইমিংটা দেখেন, টাইমিংটা এরকম রাখার চেষ্টা করবেন না, হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে তারপর দেখাইতেছে। দেখেন আপার লুপারটা লোয়ার লুপারের প্যাটার্ন একদম বরাবর থাকবে, কোনো রকমের গ্যাপ থাকবে না বা কোনো রকমের গ্যাসিয়ে উঠবে না, একদম সেম টু সেম থাকবে, একদম সেম থাকবে, কোনো রকমের ধাক্কাবে না বা কোনো রকমের গ্যাপ থাকবে না। আশা করি কথাটা বুঝতে পারছেন। সেম রাখার চেষ্টা করবেন। দেখেন আমি আঙ্গুলটা চাপ দিয়ে দেখে কোনো রকমের গ্যাপও নেই বা কোনো রকমের চাপিয়েও নাই এটার সাথে। সো লুপারটা একদম চুক্কা থাকবে। আপার লুপারটা যদি চুক্কা থাকে বা মাথা যদি সুন্দর চিকন থাকে তাহলে আপনার সিলাইটাও অনেক সুন্দর হবে, কোনো রকমের সিলাই ছাড়বে না বা কোনো রকমের সুতা কাটা সমস্যা দিবে না। তো সুতাটা কাটায় সমস্যা হলো কি, আমাদের যে লুপারের মাথাটা ভূতা হয়ে গেছে, যে কোনো সাথে হয়তো কাপড়ের সাথে বাড়ি খাইছে বা নিডলের সাথে তো বাড়ি খেতে পারে বা অনেক সময় চাপের সাথে বাড়ি খায়, বাড়ি খাওয়ার কারণে সমস্যাটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন সেলাইটা এখন এক চান্সে সেলাইটা হয়ে গেছে, কিন্তু সেলাইয়ের মধ্যে একটু সমস্যা বুঝতে পারতেছেন না অনেকে, সেলাইটা কিন্তু টাইট হয়ে গেছে বেশি, আপার উপরে সুতাটা একটু টাইট, তো সুতাটা আমি একটু লুজ করে নেবো, সুতাটা একটু অতিরিক্ত টাইট, তো সুতাটা লুজ করে নেবেন। টেনশন কিভাবে মিলাতে হয় বা কাপড়ের সাথে সেলাই কিভাবে সেটিং করতে হয় বা কাপড়ের সাথে সেলাই করার সময় কিভাবে সুতা টাইট লুজ সেটিং করতে হয়, যদি সম্পর্কে ভিডিও চান অবশ্যই জানাবেন, আমি নেক্সট এটা সম্পর্কে সুন্দর করে একটা ভিডিও নিয়ে আসবো। আর আমাদের সেলাইটা এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, বাইরে তো সেলাই দেখার মতো, কাপড় তো সেলাই হয় হয়, এমনকি বাইরে সেলাইটা কত সুন্দর সেলাই হইতেছে, কোনো রকম সেলাই ছাড়তেছে না বা সুতা কাটতেছে না, দেখতেই পারতেছেন কত সুন্দর। আপনাদের সামনে সেলাই করে দেখালাম, দেখতেই পারতেছেন কোনো রকমের সেলাই ছাড়েও নাই এমনকি কোনো রকম সুতা কাটেও নাই। তো আমাদের যে অপারেটর ভাই এখন চালাতেছে মেশিন দেখেন, সো চালানোর আগে আমি একটা জিনিস দেখাই, দেখেন সে আগে যে সেলাইটা করছে, এখন যে সেলাইটা করছে আর কি, এখনকার সেলাইটা দেখেন। আর এই কাপড়ের মধ্যে সে আগে চালাইছে, দেখেন আগে যে সেলাইটা সে আগে যে সেলাইছে দেখেন জায়গায় জায়গায় সেলাই কি করছে, ছেড়ে দিছে, জায়গায় জায়গায় সেলাই গ্যাপ মারছে, সুতা বারবার কেটে দিছে। অপারেটর ভাইকে বলে ভাই আমি এত বিরক্তকর হয়ে গেছি, এত সুতা কাটা কাটছে, এত সুতা কাটা কাটে, সেলাই তো হয়ই না, জায়গায় জায়গায় সুতা কাটে। তো বিরক্তকর হয়ে তারপর আমি আপনাকে ভাই ফোন দিছি, ভাই আপনার মেশিনে যেন সমাধান করে দেন। তো আমি তার মেশিনে সমাধানও করে দিলাম, সে এখন চালাইছে, চালিয়ে সে বললো ভাই মেশিনটা এখন এত সুন্দর ফাইন, যদি মেশিনে যদি এরকম থাকে তাহলে ভাই কোনো কথাই নাই। তো দেখেন সে এখন চালাবে, সেলাইটা করবে, করার পর সেই সেলাইটা দেখেন কত সুন্দর সেলাইটা দেখতে পাচ্ছেন, সে এখন মেশিন চালাতেছে, মেশিনের সেলাইটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন সেলাইয়ের দূরের থেকে সেলাই ফিনিশিংটা বোঝা যাইতেছে। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন দেখেন সেলাইটা কত সুন্দর দেখা যাইতেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইকও দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।